আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একদম আনকমন একটি জাফরান কাপড়ের পার্টি বোরকা শেয়ার করব। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির আলাদা কোটি জাফরান বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারবেন। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা বোরকাটির উপরের কোটিটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস জাফরান কাপড়ের পার্টি বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের মোস্ট ডিমান্ডেড ব্ল্যাক কালারটি শেয়ার করতেছি। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এই বোরকাটির উপরে কিন্তু সম্পূর্ণ একটি আলাদা একটি কোটি, এটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা একটি কোটি। আপনারা চাইলে আলাদা কোটিটি যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন অথবা শাড়ির সাথেও ব্যবহার করতে পারবেন এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন কোয়ালিটি সম্পন্ন গর্জিয়াস বোরকা কিনতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আপনাদের এই বোরকাটির উপরে যে স্টোনগুলো রয়েছে স্টোনগুলো বেশ টেকসই, একটি লেসের ভিতরে আবৃত করা এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের। আমাদের এই স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে ভিতরে একটি সিম্পল বোরকা থাকবে। এই বোরকাটি কিন্তু আপনারা সিম্পল ভাবে ব্যবহার করতে পারবেন। যারা সিম্পল জুম বোরকা ব্যবহার করতে চান তারা কিন্তু এই জাফরান কাপড়ের এই সিম্পল ভাবে ব্যবহার করতে পারেন এই বোরকাটি। একদম লেটেস্ট ডিজাইনের আনকমন প্রত্যেকটি বোরকার ডিজাইন। সাথে এইটা বোরকাটির ভিতরে কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং এই বোরকাটিতে কিন্তু হাতা দেওয়া থাকবে। আপনারা সিম্পল ভাবে এই বোরকাটি ব্যবহার করতে পারবেন এবং কোটি দিয়েও ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ বোরকাগুলো অরিজিনাল জাফরান, দুবাই জাফরান কাপড়ের মধ্যে থাকবে এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে। আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির তিনটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি কালার শেয়ার করব, জলপাই কালার। যাদের জলপাই কালার ভালো লাগে তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর এবং অসাধারণ কালার এবং ডিজাইন। যারা আলাদা কোটির মধ্যে লেটেস্ট ডিজাইনের বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির ডিজাইনটি কিন্তু সিম্পলের ভিতরে অসাধারণ একটি ডিজাইন এবং কালারগুলি কিন্তু একদম আনকমন আনকমন কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের এই বোরকাটি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সবগুলি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। ভিতরে সুন্দর একটি সিম্পল বোরকা থাকবে এবং সাথে একটি সুন্দর বড় সাইজের ওড়না থাকবে। এই ভিতরের বোরকাটি আপনারা সিম্পল ভাবে সাধারণত ব্যবহার করতে পারবেন। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর কালার শেয়ার করব, আপনাদের অনেকেরই পছন্দের কালার, যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর এবং অসাধারণ এবং কালারের যে কম্বাইনটি রয়েছে কম্বাইনটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। এই বোরকাটির সাথে কালারটি কিন্তু খুবই সুন্দর ম্যাচিং একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। আমাদের কাপড় কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। অরিজিনাল বাহিরের জাফরান কাপড়ের মধ্যে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কাছে দুবাই ব্র্যান্ডের সহ আরো বিভিন্ন ধরনের জাফরান কাপড়ের বোরকা রয়েছে। একদম নতুন ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির সব ধরনের বোরকা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন নতুন নতুন বোরকার ভিডিওর আপডেট দিয়ে থাকি। আমরা পরবর্তীতে এই ভিডিওগুলোর আপডেট দেব। আপনারা যারা নতুন দর্শক তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং পেজটিতে ফলো দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।